সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এক শ্রেণীর লোক আমাদের দেশে সুফিইজমকে মেনে চলে এবং তারা মনে করে এই সুফিইজম যতদিন টিকে থাকবে ততদিন এদেশে ইসলাম টিকে থাকবে। তাই তারা কোরআনের যে আয়াতগুলি মানতে চায় না, সেই আয়াতগুলি আসুন আমরা একটু লক্ষ্য করি। 2 নম্বর সূরা আল বাকারার 127 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম এবং ইসমাইল যখন kaaba ঘর থেকে ইসলামের কায়দা কানুন মানুষের সামনে তুলে ধরতে লাগে, তখন এই ফরিয়াদ করে, হে আমাদের রব, আমাদের এই প্রচেষ্টা আপনি কবুল করুন, নিশ্চয় আপনি হলেন সর্বশ্রোতা মহাজ্ঞানী। তো ইব্রাহিম এবং ইসমাইল মিলে kaaba থেকে ইসলামের কায়দা কানুন তুলে ধরলেন। তাতে সুফিজমের কোনো নামগন্ধ পর্যন্ত কখনো আমরা quran থেকে পাই না। এবার ইনারা দুজন কি বললেন? 128 নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমাদের রব, আপনি আমাদের দুজনকে আপনার মুসলিম রূপে গণ্য করুন এবং আমাদের বংশধরগণের মধ্যে আপনার অনুগত মুসলিম হিসাবে একদলকে তৈরি করুন, আর আমাদেরকে আপনি মানাসিক তথা হজ ইবাদতের নিয়মগুলোকে দেখিয়ে দিন, আর আমাদের দিকে দৃষ্টি দিন, আপনি তো তাওবা কবুলকারী মেহেরবান। তো দুজন আল্লাহ তাআলার মুসলিম হওয়ার জন্য প্রার্থনা করলেন। আর কি করলেন? 129 নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্যে হতে তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব এবং বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত ও মহাবৈজ্ঞানিক। তো এই কাজ সর্বযুগে রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি করেন? আঞ্জাম দেন। আর এই চারটি কাজ, এর একটিও সুফিজমের সাথে সম্পর্ক না। আয়াত পড়ে শোনানো, লিখিত আল কিতাব এবং বিজ্ঞান শিখানো, অপবিত্র মতবাদ থেকে পবিত্র করা। কিন্তু আমাদের দেশের মানুষকে কোরআনচ্যুত করার জন্য এক শ্রেণীর লোক, তাদেরকে অনেকে শিক্ষিত মনে করেন, তারা বলতে চান যে সুফিজম যতদিন এদেশে টিকে থাকবে ততদিন এদেশে ইসলাম টিকে থাকবে। আর দেখেন তারা এইভাবে বলেই চলেছে।
যতদিন আমরা টিকে থাকবো, আপনাদের মতো আশেকরা এই দেশে যতদিন টিকে থাকবে, রাহবারে সব মাযহাব থেকে ভিন্ন। এই দেশে যতদিন সুফিবাদ টিকে থাকবে, এই দেশে যতদিন আমরা টিকে থাকবো, আপনাদের মতো আশেকরা এই দেশে যতদিন টিকে থাকবে, ততদিন এই দেশে ইসলাম টিকে থাকবে। আপনারা জানেন।
এই ধরনের কথা এক শ্রেণীর লোকেরা আমাদের দেশের জনগণের মাঝে খাওয়াচ্ছে, আর এই মতবাদ মূর্খ জনগণ গিলে গিলে খাচ্ছে। তাই আপনাকে আমাকে কোরআনের দিকে ফেরত আসতে হবে। ইসলাম কখনো সুফিইজমকে পছন্দ করেনি। সুফিইজম যা করে সেটি ইসলাম বলে না, আর ইসলাম যা বলে সুফিইজম তা করে না।